জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। যারা প্রাত্যহিক আমাদের এই কথামৃত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আসছেন অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করুন। আপনারা প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতার কথা, ভাগবতিক আলোচনা, স্বাস্থ্যসম্মত প্রশ্ন এবং আরও বিভিন্ন ব্রত, উপবাস এবং পুরাণের কথাগুলি আপনারা অবশ্যই পাবেন। প্রতিটি উপবাস আমরা স্বাস্থ্যসম্মতভাবে নির্দিষ্ট সময়ের আগে প্রদান করি, যেমন একাদশী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা ইত্যাদি ইত্যাদি। এবং আমাদের আরেকটি অনুরোধ নিবেদন, আমাদের Facebook page Dipak TV, same logo, আপনারা সেখানে গিয়ে ফলো করতে পারেন। এবং আমার পার্সোনালাইজড ফেসবুক পেজ অর্থাৎ স্পন্দন ভট্টাচার্য বা স্পন্দন ভট্টাচার্যা YA, তো আপনারা সেখানে গিয়ে ফলো করতে পারেন। অবশ্যই আমরা আলোচনায় ফিরবো। আজকে ভগবান কি বলছেন এই আলোচনার মধ্যে আমরা দেখব। ভগবান এই আলোচনাতে তামসিক বুদ্ধিযুক্ত ব্যক্তির কথা বলছেন। আমরা আগে রাজসিক দেখলাম, তার আগে আমরা সাত্ত্বিক বুদ্ধির নির্ণয় ক্ষমতা বা তার যে বৃত্তি বা তার যে কার্যক্রম আমরা দেখলাম। আজকে ভগবান তামসিক বুদ্ধির কথা বলছেন। যে পুরুষ তামস গুণযুক্ত, তার বুদ্ধি কেমন কাজ করে, তার বুদ্ধি কি চিন্তা করে, আমরা এই গুণগুলি কিন্তু নিজেদের মধ্যে আছে কিনা যাচাই করি, সেই জন্যই ভগবান বলছেন। চলুন আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব। ভগবান কি বলছেন প্রথমে আমরা শ্লোকটির পরে বিস্তারিত আলোচনা করব। ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে অধর্মং ধর্ম মিতিয়া মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ বুদ্ধি সা পার্থ তামসী। ভগবান বলছেন যে হে পার্থ, যে বুদ্ধি আবৃত, তামস গুণযুক্ত আবৃত হয়ে আছে, সেই বুদ্ধি কি করে? সেই বুদ্ধি অধর্মকেই ধর্ম বলে মানে, অসত্যকেই সত্য বলে মানে, যা করণীয় নয় তাই একমাত্র তার কাছে করণীয়। এই বুদ্ধিকে তামস বুদ্ধি বলা হয়। আজকাল আমরা কলিযুগীয় সমস্ত জীব প্রতিদিন কত কর্ম সম্পাদন করছি বা কত কাজ করছি যা কোনোদিনই করা উচিত নয়, তা মহা থেকে মহাপাপ, এবং আমরা তা নির্দ্বিধায় করছি এবং তার ফলে যে কত বড় ক্ষতি হতে পারে তার কোনো ধারণা নাই। এবং আমরা ভাবছিও না যে এটির ফলে আমার অসৎ কর্ম বৃদ্ধি পাচ্ছে, আমার পাপ বৃদ্ধি পাচ্ছে, এর ফল আমায় ভুগতে হবে। যদি উদাহরণ দেওয়া যায়, আমরা ছোটবেলায় যতটা বিভিন্ন জায়গাতেই আপনারা মাংসের দোকান দেখেননি, এখন দেখবেন প্রতি গ্রামে, প্রতি মোড়ে, প্রতি পাড়ায় পাড়ায় একটি করে মাংসের দোকান হয়েছে। অর্থাৎ জীব হত্যা, প্রাণী হত্যা যা মহাপাপ, আমরা নির্দ্বিধায় হত্যা করছি।
এবং আমরা খাচ্ছিও পশুর মতো, আমাদের কোনো রকম অনুভূতি নাই যে আমার যেমন জীবন আছে ওই প্রাণীরও তেমন জীবন আছে। ভগবান আমাকেও পাঠিয়েছেন, ওই প্রাণীকেও পাঠিয়েছেন। তাই দেখুন না আজকের দিনে হিংসা কত বেড়েছে, কত মানুষ খুন হচ্ছেন, কত মানুষ মরছেন। তো এইগুলি তো কর্ম, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো কর্মগুলোই তো ফিরে আসে। ভগবান তো কাউকে দোষ দেন না, ভগবান কাউকে শাস্তি দেন না জোর করে। আমাদের কর্মগুলোই কিন্তু আমাদের প্রতি ফিরে আসে। তাই আমরা শুধরাই, আমাদের বিবেক শুদ্ধ করি, আমরা ভগবত শরণাগতি গ্রহণ করি, আমরা সাধুদের সঙ্গ করি, তবে তো আমাদের বুদ্ধি শুদ্ধ হবে, তবে আমরা ভগবানের সেই কথা অনুধাবন করে আমরা সেই পথে চলতে সমর্থ হব। তাছাড়া কিন্তু সম্ভব নয়। আপনারা অনেক ভালো থাকবেন, সঙ্গে জুড়ে থাকুন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তো ভগবান কি বলছেন পরবর্তী শ্লোকে আমরা অবশ্যই শুনব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।